মধ্য Kolkata র dharmatala বা এসপ্ল্যানেডকে অনায়াসেই শহরের প্রাণকেন্দ্র বলা চলতে পারে। মনে করা হয় রাঢ় বাংলার প্রচলিত দেবতা ধর্ম ঠাকুরের নাম থেকেই এই জায়গাটির নাম হয় dharmatala, কিন্তু এর esplanade নামের পেছনে লুকিয়ে রয়েছে এক অন্য ইতিহাসের গল্প। এক অর্থে esplanade শব্দটি কোনো সামরিক দুর্গ এবং তার কাছে থাকা শহরের মধ্যবর্তী ফাঁকা অঞ্চলকে বোঝাতে ব্যবহার করা হয়। তাই 1758 সালে যখন ইংরেজরা তৎকালীন গোবিন্দপুর অঞ্চলে নতুনভাবে Fortwilliam দুর্গ তৈরি করতে শুরু করে, তখন দুর্গ থেকে তখনকার শহরের সীমানা chowringhee পর্যন্ত অঞ্চলকে ফাঁকা করে গড়ে তোলা হয় এই esplanade জায়গাটি। মূলত দুর্গকে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করতে এই ফাঁকা জায়গাটি তৈরি করা হলেও কালক্রমে এটি হয়ে ওঠে শহর Kolkata র অন্যতম বেড়ানোর জায়গা এবং সম্ভবত এই কারণেই অঞ্চলটির নামও হয় গড়ের মাঠ। dharmatala র আইকনিক এই মোড়টিকে অনেকেই আমরা dorina crossing নামেও চিনি, কিন্তু জানেন কি এই dorina নামটা কিন্তু এসেছিল এই অঞ্চলে থাকা একটি দোকানের নাম থেকে। এখনকার metropolitanbuilding এর ঠিক উল্টো দিকে যেখানে রয়েছে esplanade metrostation এর 4 নম্বর গেট, ঠিক সেখানেই একসময় ছিল একটা জনপ্রিয় কাপড়ের দোকান যার নাম house of Ma Dorina fashion and fabrics. এই দোকানটির প্রতিষ্ঠার বছরটি নিয়ে সংশয় থাকলেও স্বাধীনতার পরে এই মোড়ের অন্যতম প্রধান ল্যান্ডমার্ক হয়ে ওঠে এই দোকানটি। তাই সেটির নাম থেকেই ক্রসিংটিরও নাম হয়ে যায় dorina crossing. তাই এখন 8 নম্বর chowringhee রোড ঠিকানায় ডোরিনার দোকানটি না থাকলেও এই ক্রসিংয়ের নামের মধ্যে রয়ে গেছে তার ইতিহাস। জানাতে ভুলবেন না কেমন লাগলো গল্পকথার প্রিয় গল্প সিরিজের এই ভিডিওটি। আর পুরনো Kolkata র এরকমই আরও অনেক অজানা গল্প শুনতে অবশ্যই সঙ্গে থাকুন kolkatargolpokotha চ্যানেলের। ধন্যবাদ।